তো দেখতে পাচ্ছেন আমার সামনে সব ভাইরাল অনলাইন প্রোডাক্ট চলে আসছে, হিউজ কালেকশন আছে। তো লাইটিং সেটআপ, মুন থেকে শুরু করে স্টার, যত রকম যা আছে, হিউমিডিফায়ার যা আছে দেখতে পাচ্ছেন। এই দেখেন খুবই ধামাকা ধামাকা অফারে পেয়ে যাবেন সব ভাইরাল প্রোডাক্ট গুলো। লাইট দেখেন জোস দেখতে কিন্তু এগুলো। এছাড়া যদি ডিম লাগবে, এগ স্পিকার সহ সেগুলো পেয়ে যাবেন। আপুদের জন্য কিউট কিউট কিন্তু ছোট ছোট ল্যাম্প যেগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ল্যাম্প আছে এখানে। Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে এসেছি রাইজেল মার্টে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু রুম ডেকোরেশনের যত ভাইরাল প্রোডাক্ট আছে সব পেয়ে যাবেন। হিউজ লাইটিং কালেকশন আছে, সব একদম পুরো ভাইরাল ভাইরাল অনলাইন প্রোডাক্ট পেয়ে যাবেন আজকে। তো যারা বিজনেস করতে চাচ্ছেন তার জন্য ভিডিও খুবই ভালো হবে। ভাইদের কাছ থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন। এছাড়াও যারা এক পিস নিতে চাচ্ছেন তারাও কিন্তু ধামাকা অফারে পেয়ে যাবেন। অবশ্যই দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তো যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। So let's enjoy the video. তো ভিডিও দেখতে পাচ্ছেন আমার সামনে সব ভাইরাল অনলাইন প্রোডাক্ট চলে আসছে, হিউজ কালেকশন আছে। তো লাইটিং সেটআপ, মুন থেকে শুরু করে স্টার, যত রকম যা আছে, হিউমিডিফায়ার যা আছে দেখতে পাচ্ছেন। এই দেখেন খুবই ধামাকা ধামাকা অফারে পেয়ে যাবেন সব ভাইরাল প্রোডাক্ট গুলো। লাইট দেখেন জোস দেখতে কিন্তু এগুলো। এছাড়া যদি ডিম লাগবে, এগ স্পিকার সহ সেগুলো পেয়ে যাবেন। আপুদের জন্য কিউট কিউট কিন্তু ছোট ছোট ল্যাম্প যেগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ল্যাম্প আছে এখানে। তো ভিডিওতে হেল্প করতেছে ইমতিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো দেখতে পাচ্ছি হিউজ কালেকশন সামনে রয়েছে।
জি, যারা হচ্ছে আপনার অনলাইনে বিভিন্ন হচ্ছে গ্যাজেট আইটেম নিয়ে বিজনেস করতে চান অথবা হচ্ছে যারা বাসা বাড়িতে রুম ডেকোরের আইটেম খুঁজছেন তাদের জন্য আসলে আমরা আজকে অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে আসছি।
ওকে,
একদম ইউনিক প্রোডাক্ট, যেগুলো হচ্ছে আপনার সবারই পছন্দনীয় এবং সবারই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। তো ভাইরা তো মিলে হোলসেল করে থাকেন?
জি জি, আমাদের কিন্তু আপনার হচ্ছে নিক ব্যান্ড সহ, ইয়ারবাড সহ, স্মার্ট ওয়াচ সহ বিভিন্ন ধরনের গ্যাজেট আইটেম, তারপর হচ্ছে আপনার মাইক্রোফোন, হিউজ পরিমাণ মাইক্রোফোনের কালেকশন, এরপর হচ্ছে স্পিকার সহ বিভিন্ন ধরনের আপনার হচ্ছে আইটেমস আছে। যারা হচ্ছে আমাদের থেকে পাইকারি সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এখন বর্তমানে যেটা খুচরা প্রাইস ওইটা আমরা জানার চেষ্টা করবো, এমনকি আমরা লোয়েস্ট প্রাইসে রাখবো ইনশাল্লাহ।
জি ওকে, ঠিক আছে। তো ভাইদের একটা ওয়েবসাইট আছে তো?
তো আমরা যে আমাদের ওয়েবসাইট হচ্ছে www.raizelmart.com, আর আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 74 তলা 195 আমার দোকান রাইজেল মার্ট।
ওকে, তাহলে একসাথে প্রাইস জানা শুরু করি।
জি জি জি।
ফার্স্টে দেখবো কোনটা থেকে?
প্রথমে যদি আমি দেখাই সেটা হচ্ছে আমাদের কাছে এখানে কিন্তু স্টার প্রজেক্টর লাইট আছে, এটা কিন্তু একদম বর্তমানে একদম ইউনিক এবং একটা ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, এটা হট একটা প্রোডাক্ট, খুবই একটা সুন্দর।
ওয়াও,
এটার মধ্যে কালার ভেরিয়েন্ট আছে আপনার 4 থেকে 5টা, 4-5টা কালারের মধ্যে আপনারা চেঞ্জ করতে পারবেন। কথা মানে এটার মধ্যে স্পিকার আছে। এছাড়া হচ্ছে আপনার হচ্ছে এটার মধ্যে পার্টি লাইট ইউজ করতে পারবেন এবং অনেকগুলো আপনার এটার মধ্যে মোড পেয়ে যাবেন। এটা আমরা প্রাইস যাচ্ছি বর্তমানে মাত্র 1150 টাকা, অনলি 1150 টাকা রাখছি প্রাইস।
আচ্ছা, 1150। ওকে, ঠিক আছে,
এরপর হচ্ছে এই হিউমিডিফায়ারটা আছে, এটার মধ্যে কালার আছে প্রায় 6টার মতো, 6টার মধ্যে কালার আছে।
6টা কালার। এই দেখতে পাচ্ছেন এখানে কালেকশন দেখেন কতগুলো ভাইদের কাছে রয়েছে।
জি
সো অনেকগুলো অন করা, অনেকগুলো অফ করা আছে।
জি,
দেখেন কত সুন্দর জোস লাগতেছে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওয়াও,
এখানে কালার আছে মোট 6টার মতো, এবং কি এটা pink colour, red colour, blue colour, অনেকগুলো কালার আছে। এটা প্রাইস রাখছি আমরা বর্তমানে মাত্র আপনাদের জন্য 490 টাকা অনলি, 490 টাকা রাখছি, একদম লোয়েস্ট প্রাইস রাখছি ইনশাল্লাহ।
মাত্র 490 টাকা। ওকে, ঠিক আছে। এই যে একটা ভাইরাল প্রোডাক্ট
এরপর এটা হচ্ছে একটা খুবই সুন্দর প্রোডাক্ট এবং unique product, colour variant change হবে প্রায় 8টার মতো। এই যে খুবই কিন্তু সুন্দর এটা আপনারা দেখেন।
দেখেন, জোস দেখতে, অনেকগুলো কালারে আছে।
জি, যারা রুম ডেকোরেট করতে চান অথবা যারা স্টুডিও সেট আপ করবেন তাদের জন্য হবে একটা বেস্ট প্রোডাক্ট কিন্তু এগুলা।
তো এটার প্রাইসটা কত রাখবেন? ওকে,
স্টুডিওর পাশাপাশি মাইক্রোফোনের পাশাপাশি এগুলো যখন আপনারা ভিডিও শুটের মধ্যে রাখবেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, আপনার ইউনিক লাগবে।
আচ্ছা,
সো এটার প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা।
1250 অনলি।
এটা আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু এটা বড় ভাইটা খুবই সুন্দর, ধোঁয়া কিন্তু অনেক মানে বের হয়, শুধু পানি দিয়ে রাখবেন, অনলি পানি দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
আর যদি একটু স্মেল চান সেক্ষেত্রে হচ্ছে কোনো সেন্ট দিয়ে রাখবেন অথবা আতর দিয়ে রাখবেন, তাহলে কিন্তু স্মেলটা বের হবে ভালো।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে কালার ভেরিয়েন্ট অনেকগুলো চেঞ্জ হবে এবং কি মোড চেঞ্জ করা যাবে কয়েকটা মোডে।
ওকে। ভাই এর মধ্যে কি অনেক ধরনের কালার চেঞ্জ হয়?
জি, এটার মধ্যে কালার চেঞ্জ হবে আপনার হচ্ছে 7-8টার মতো।
ওকে,
এবং কি এটার মধ্যে দেখেন এখানে কিন্তু আপনার হচ্ছে মোড আছে অনেকগুলা এবং কালার ভেরিয়েন্টও কিন্তু অনেকগুলো আছে।
মোড আছে অনেকগুলো।
এই যে দেখছেন, একদম যারা রুম ডেকোরের জন্য প্রোডাক্ট আছেন তাদের জন্য হবে এটা বেস্ট একটা প্রোডাক্ট এবং স্মেলও বের হবে।
ওয়াও,
এগুলোর মধ্যে কিন্তু আপনারা যখন স্যান্ড অথবা আতর দিবেন কিন্তু দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর আছে।
আচ্ছা, মোডটা একটু দেখেন ভিউয়ার্স, মোডটা কিন্তু এভাবে আপনার বন্ধ হবে, এটা অন করাও যাবে। এই দেখেন আবার অন হওয়া শুরু করছে।
এই যে,
আচ্ছা, অফ অন করার সিস্টেম আছে, আর যে লাইট সিস্টেম।
এবং কি এটার মধ্যে একদম পাতলা ধোঁয়া বের হবে এবং কি ঘন আকার ধোঁয়া বের হবে, আপনি যেমন চাইবেন আর কি বাষ্পটা আর কি।
আচ্ছা, ওকে, ঠিক আছে। এটা প্রাইস কত আসবে ভাই?
এটা প্রাইস রাখছি আমরা মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা রাখছি প্রাইসটা।
1350 টাকা অনলি। ওকে, ঠিক আছে, নেক্সট।
জি, তারপর হচ্ছে এটা কিন্তু আপনার একদম বর্তমানে ভাইরাল একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু ইউনিক একটা প্রোডাক্ট, খুবই একটা হট প্রোডাক্ট এবং দেখতে কিন্তু খুবই সুন্দর এবং অন্ধকারের মধ্যে বুঝতে পারবেন কিন্তু আপনার হচ্ছে কি আলোটা কিন্তু আসতেছে।
এটা আলোটা তখন উপরে জ্বলবে তখন ওখান থেকে।
জি জি জি। তো এটা এখন আমরা বর্তমান প্রাইসটা রাখছি মাত্র আপনাদের জন্য 1750 টাকা, 1750।
1750 টাকা
আচ্ছা, আর একটু কম রাখলাম, মাত্র 1700 টাকা রাখবো, অনলি 1700 টাকা।
অনলি, 1700 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে প্রোডাক্ট পছন্দ হয় সেই প্রোডাক্টটা আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, অথবা আমাদের www.raizelmart.com এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করতে পারেন।
আচ্ছা,
তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেল আছে রাইজেল মার্ট এবং ফেসবুক পেজ আছে রাইজেল মার্ট, সেখানেও দেখতে পারেন।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আরেকটি ইউনিক প্রোডাক্ট এবং এটা হচ্ছে আপনার ফুল একটা কালার হবে ভালোভাবে পুরো একটা রুমের মধ্যে এবং স্পিকার সহ ডিজে লাইট সিস্টেমের এবং পুরো রুমের মধ্যে আপনার হচ্ছে একটা কালার ভেরিয়েন্টটা ফুটে উঠবে।
ওকে, ডিজে লাইট সিস্টেম করবে এটা। ওকে,
এটা প্রাইস রাখছি আমরা মাত্র আপনাদের জন্য 1550 টাকা, অনলি 1550 টাকা।
অনলি 1550 টাকা।
এরপর হচ্ছে আপনারা একদম ডিম লাইট আকারে যারা চান তাদের জন্য হচ্ছে মুন লাইটটা আছে, মুন, জি জি।
ওকে, মুন লাইট দেখতে পাচ্ছেন, খুবই ভাইরাল জিনিস কিন্তু এটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা প্রাইস কত রাখবেন?
এটা আমরা আপনাদের জন্য বর্তমানে প্রাইস আছে মাত্র 1250 টাকা।
অনলি 1250 টাকা,
একটু আরো একটু কমাই দিলাম আমি, মাত্র 1150 টাকা রাখলাম, মাত্র 1150।
মাত্র 1150 টাকা।
ইনশাল্লাহ আমি একটু বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করছি, যেটা একদম আপনার ইউনিক প্রাইস।
ওকে, ঠিক আছে,
বর্তমানে কিন্তু এগুলো কিন্তু খুবই একটু হাই মানে হচ্ছে জনপ্রিয় একটা প্রোডাক্ট আপনার।
খুবই হাইফাই আছে, দেখতে পাচ্ছেন বাল্ব ডিজাইনের আছে, স্টার ডিজাইনে আছে।
হ্যাঁ জি জি জি, বার ডিজাইনের এবং স্টারের আছে, দেখেন এটা হচ্ছে স্টার এবং এটা হচ্ছে কিন্তু বাল্বের মধ্যে কিন্তু খুবই খুবই কিন্তু একটা সুন্দর সুন্দর একটা প্রোডাক্ট এবং এটার মধ্যে মাল্টি র্যাক্সও আছে কিন্তু।
এই একটা দেখেন স্টার। ওকে, বাল্বের এটা জ্বলছে অলরেডি, খুবই সুন্দর। ওকে, আচ্ছা,
আমরা এই যেটা হচ্ছে স্টারটা, এটা আসে মাত্র 990 টাকা।
ওকে,
এবং যেটা হচ্ছে বার আকারে, এটা কিন্তু পর্দা বা জানালার পাশে অথবা আপনাদের রুমের মধ্যে কিন্তু সাজাতে পারেন।
আচ্ছা,
এটা প্রাইস আছে মাত্র আমরা আপনাদের জন্য 1100 টাকা, অনলি 1100 টাকা কিন্তু।
অনলি 1100 টাকা।
এটা আরেকটা নিউ প্রোডাক্ট আসছে, এটা কিন্তু স্পিকার সহ, একদম হাই কোয়ালিটি স্পিকার, সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর এবং কিন্তু আপনার রুম ডেকোরের জন্য এভাবে একটা বেস্ট প্রোডাক্ট।
ওয়াও,
আর এটা দেখেন ট্রান্সপারেন্সি মোডটা কিন্তু, হ্যাঁ ট্রান্সপারেন্সি মোডটা কিন্তু আপনার একদম দূর পর্যন্ত কিন্তু যাবে কিন্তু এটা, এবং দেখতে কিন্তু খুবই সুন্দর।
এর মধ্যে একটা পলিথিন দেওয়া আছে উপরে, একটা পলিথিন তুললে কিন্তু পুরো ক্লিয়ার দেখা যাবে। ওয়াও,
এই প্রোডাক্টটার প্রাইস রাখছি আমরা মাত্র 1650 টাকা, 1650 টাকা।
1650।
এটা কিন্তু নিউ আসছে কিন্তু প্রোডাক্টটা আমাদের কাছে।
ওকে, ঠিক আছে।
এরপর হচ্ছে কি আপনার এই যে ডিম্বাণু আকারে কিন্তু একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন এটা কিন্তু একটা ইউনিক প্রোডাক্ট এবং এটা কিন্তু খুবই একটা সুন্দর কিন্তু একটা প্রোডাক্টটা দেখছেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনার ডিম ভিতরে কিন্তু স্পিকার দেওয়া আছে, লাইট জ্বলবে।
জি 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 জি, ডিমের মতো কিন্তু এটাই স্পিকারটা কিন্তু আপনার।
আচ্ছা, ওয়াও, কত সুন্দর লাইট ভাই এটা।
এটা একটা নিউ প্রোডাক্ট আসছে, খুবই একটা সুন্দর প্রোডাক্ট এবং কি একটা ডিম্বাণু আকারে কিন্তু এটা দেখেন, এখানে কিন্তু রাখলে কিন্তু আপনার হচ্ছে ডিমের মতো আকৃতিতে আসবে।
ওয়াও, দেখতে পাচ্ছেন, ইচ্ছে মতো রাখতে পারবেন।
জি, এটার মধ্যে আবার হচ্ছে কি আপনার স্পিকার আছে এবং কালার ভেরিয়েন্ট চেঞ্জ হবে 16টার মতো আপনার হচ্ছে কি।
লেজার সিস্টেম দেওয়া আছে, স্পিকারও দেওয়া আছে, দেখেন এই যে। ওয়াও, জাস্ট দেখেন জোস লাগতেছে।
এটার প্রাইস রাখছি আমরা মাত্র 2250 টাকা, অনলি 2250 টাকা রাখছি কিন্তু প্রাইসটা।
মাত্র 2250।
খুবই একটা ইউনিক প্রোডাক্ট কিন্তু।
ওকে, ঠিক আছে, রুম ডেকোরেশনের জন্য বেস্ট হবে।
এর যে রুম ডেকোরেশনের জন্য কিন্তু এগুলো হচ্ছে একটা বেস্ট প্রোডাক্ট হবে।
আচ্ছা, তো নেক্সট দেখবো কোনটা ভাই?
এরপর যদি নেক্সট দেখাই, এখানে কিন্তু হচ্ছে মুন লাইট,
হ্যাঁ, মুনলাইট আমরা দেখছি, এটা কিন্তু খুবই সুন্দর।
মুন লাইটটা দেখছি। জি জি, এটা খুবই একটা সুন্দর প্রোডাক্ট। এবং এরপর হচ্ছে রোজ ডায়মন্ড আছে কিন্তু, কালার ভেরিয়েন্ট চেঞ্জ হবে 16টা, মাত্র প্রাইস থাকবে 950 টাকা, অনলি 900।
ওয়াও ওয়াও, জোস। 950 টাকায় টাচ সিস্টেম এটা।
জি জি, টাচ সিস্টেম 950 টাকা থাকবে। কালার ভেরিয়েন্ট মোট 16টা চেঞ্জ হবে। আপনারা হচ্ছে কি এগুলো কিন্তু এক্সট্রা ভাবে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে কিন্তু ইউটিউবে, ফেসবুকে।
আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে এই যে একটি কিন্তু খুবই সুন্দর ঝাড়বাতি সহ আপনার হচ্ছে কি জি স্পিকার সহ কিন্তু আপনার
আচ্ছা, রাত্রে ভালো বোঝা যাবে এগুলো। এই দেখেন কি সুন্দর আলো জ্বলতেছে মাথায়, আলো হচ্ছে এখানে বাট জ্বলতেছে মাথায়, খুবই সুন্দর। এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য মাত্র 1550 টাকা, অনলি 1550 টাকা রাখছি কিন্তু একদম খুবই এটা সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনার।
1550 টাকা। ওকে, ঠিক আছে। আচ্ছা, এই একটা লাইট দেখতে পাচ্ছি,
এরপরে এটা হচ্ছে আপনার হচ্ছে জিরো ল্যাম্প। জিরো ল্যাম্পের মধ্যে আপনার হচ্ছে এ দেখেন, জি না, কালার কিন্তু এখানে দুটো চেঞ্জ হবে, শুধু হোয়াইট এবং ওরাম কালার।
এটা অনেকগুলো কালার চেঞ্জ হয়। ও, দুটো কালার। আচ্ছা, এটা দুটো কালার। ওকে,
এবং এগুলো রুম দেখার জন্য একটা বেস্ট প্রোডাক্ট হবে।
প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস আছে আমরা মাত্র আপনাদের জন্য 1150 টাকা, অনলি 1150 টাকা কিন্তু।
1150 টাকা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা দেখাই দেন।
এটাও কিন্তু আপনাদের 16 কালারের মধ্যে কালার চেঞ্জ হবে কিন্তু, দেখছেন 16টা কালার চেঞ্জ হবে।
ওয়াও,
এটার প্রাইস আছে মাত্র আমরা আপনাদের জন্য 950 টাকা, অনলি 950 টাকা রাখছি আপনাদের জন্য প্রাইসটা।
950 টাকা। আচ্ছা, আমাদের একটু ছোট ল্যাম্পগুলো একটু দেখানো একটু।
জি, ছোট ল্যাম্পের মধ্যে যাওয়ার আগে আমি আরেকটু কিছু প্রোডাক্ট এগুলো গ্যাজেট আইটেম শেষ করিনি। এটা হচ্ছে ওয়াটার রিফিল।
আচ্ছা,
ওয়াটার রিফিলও কিন্তু খুবই একটি সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনার।
মানে রুমে রাখলে মনে হয় যে সুইমিং পুলের জন্য আলো পড়লে যেমন একটা দেয়ালে আলো দেখা যায়, ওরকম একটা আলোর ইফেক্ট পাবেন আপনারা।
জি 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 জি, এটার প্রাইসটা রাখছি আমরা মাত্র আপনাদের জন্য 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা অনলি।
অর্থাৎ 16টা কালার চেঞ্জ হবে কিন্তু আপনার।
ওকে, ঠিক আছে।
তারপরে থাকছে হচ্ছে আমাদের কাছে এখানে এই যে দেখেন এই ল্যাম্পগুলোর মধ্যে কিন্তু আমরা 6টা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
6টা ভেরিয়েন্ট আছে।
আপনার আমাদের ওয়েবসাইট আছে www.raizelmart.com, ওয়েবসাইটের মধ্যে বের করে কিন্তু এগুলো দেখতে পারেন কিন্তু।
ওকে,
এগুলো প্রাইস আছে মাত্র 1150 টাকা করে, 1150 করে।
1150 করে।
এটা আছে একটা, এগুলো কিন্তু বিগ, ছোটটা বড়টা আছে কিন্তু আপনার, বড়টা ছোটটা, এটা হচ্ছে বিগটা, এটা হচ্ছে ছোটটা আছে কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা, এটা কি বড়টা ছোটটা? আচ্ছা, বড়টা এটা ওয়্যারলেস চার্জার সহ 1550 টাকা।
জি, এটা 1550 টাকা, ছোটটা প্রাইস পড়বে 990 টাকা।
ছোটটার প্রাইস কত পড়বে?
তারপর আছে এস্ট্রোনাট,
990 টাকা।
ওয়াও, খুবই ভাইরাল জিনিস একটা,
অ্যাস্ট্রোনট আছে কিন্তু, অ্যাস্ট্রোনটটা কিন্তু শো করা হয়নি আমাদের। অ্যাস্ট্রোনটের প্রাইস রাখছি আমরা মাত্র 1650 টাকা করে, অনলি 1650 টাকা পাবেন আমাদের কাছে কিন্তু আপনারা।
1650 টাকা অনলি। ওকে,
এরপর যদি এখানে দেখা, এখানে কিন্তু আপনার হচ্ছে টেবিল ল্যাম্প হিসেবে অনেকগুলো আছে, কিউট কিউট একদম।
কিউট কিউট আপুদের জন্য টেবিল ল্যাম্প চলে আসছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর,
জি, এটা কিন্তু খুবই সুন্দর এবং দেখতে কিন্তু খুবই ইউনিক। প্রাইস রাখছি এটা মাত্র আমরা আপনাদের জন্য 550 টাকা করে, 550 টাকা করে।
মাত্র 550।
এখানে আমরা এখানে আপনার এখানে কিছু কিছু প্রোডাক্টের প্রাইস একটু আপ ডাউন আছে, বাট আমরা সবগুলো সেম রাখার চেষ্টা করছি, কারণ এখানে কিন্তু আসলে সবগুলো ভেরিয়েন্ট আলাদা আলাদা করে বললে মানে আপনার হচ্ছে একটু ঝামেলা হয়ে যাবে, সেই জন্য।
সবগুলো কি সেম প্রাইস নাকি ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, এটা নিজেও জ্বলে, আবার একবার বাটন চাপ দিলে এটাও জ্বলতেছে, খুবই সুন্দর।
এই দেখছেন কত কিউট লাগে। হ্যাঁ, এটাও জ্বলবে কিন্তু আপনার। এই যে এটা হচ্ছে কলামদানি সহ, শুধু এটার প্রাইস কিন্তু কম আছে আবার 450 টাকা, 450 টাকা।
আচ্ছা, এটা 450 টাকা করে।
এই যে কলামদানি সহ খুব সুন্দর কিন্তু, এই যে হ্যাঁ দেখতে খুব সুন্দর কিন্তু আপনার, দেখছেন।
ওকে, দেখতে পাচ্ছেন, জোস দেখতে কিন্তু, কিউট। ওকে, জাস্ট চার্জ দিলে কিন্তু অনেক আলো পাবেন।
জি জি জি।
ওকে, ঠিক আছে।
তারপরে হচ্ছে কি এখানে আছে আপনার নাইট ল্যাম্প। নাইট ল্যাম্পটাও কিন্তু খুব সুন্দর, এটার নাম হচ্ছে নাইট ল্যাম্প।
ওয়াও, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ট্রে নাকি ভিতরে একটা?
জি, এটা কিন্তু আপনার হচ্ছে কি, হ্যাঁ এটা কিন্তু বের হবে কিন্তু আপনার হচ্ছে এটা, হ্যাঁ এটা টান দিলে বের হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা টান দিলে বের হবে,
এটা প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য এটাও রাখছি আমরা যে প্রাইস বলছিলাম সেম প্রাইসে কিন্তু আপনার।
সেম প্রাইস থাকবে।
জি জি।
ওকে, ঠিক আছে,
তারপরে এই যে এখানে কিন্তু আরো একটা প্রোডাক্ট আছে, এটার মধ্যে কিন্তু এই যে এটাও আছে কিন্তু, দেখছেন ঝুড়ির মতো, হ্যাঁ ঝুড়ির মতো এটাও আছে কিন্তু, এই যে শার্পনার আছে কিন্তু আমার পিছনে, হ্যাঁ পেন্সিল শার্পনার আছে।
এটা অনেক কিউট। আচ্ছা, সেটা ঝুড়ি মতো সাইডে লাগানো থাকবে। ওকে, ও আবার পেন্সিল শার্পনারও আছে। আচ্ছা,
জি জি, এটাও কিন্তু আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন কিন্তু।
এটা আপনার হলো এখানে জাস্ট সেট করে দেবেন, দিলে কিন্তু এটা ঝুড়িটা কিন্তু
জি জি, হ্যাঁ হ্যাঁ, সেট করে দিলে আপনার মানে ওই যে ঝুড়ি হিসাবে ইউজ করতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর।
খুবই একটা সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনার।
এটা প্রাইস কত রাখবেন? এক সেম প্রাইস
হ্যাঁ, এটা প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য মাত্র 580 টাকা, 580 টাকা রাখবো জান।
580 টাকা। ওকে, ঠিক আছে।
এরপর এটার কিন্তু পিছনে কিন্তু আবার শার্পনার আছে কিন্তু।
এটাও শার্পনার ছিল, দেখেন এটা তো শার্পনার কিন্তু আছে, টাইপ সি কিন্তু, ফলে আপনারা ফাস্ট চার্জিং করতে পারবেন গাড়ি সহ।
জি জি, শার্পনার ছিল কিন্তু এটা। জি জি, এরপরে যে এটা আছে কিন্তু গাড়ি সহ, গাড়ি সহ, এবং এখানে কিন্তু একটা হচ্ছে ইয়া আছে, পুতুল আছে।
তাহলে গাড়ি ল্যাম্প লাগবে।
এই যে, আর দেখছেন আপনি মানে লাইটটা, আমি কিন্তু সব লাইট কিন্তু অন করে দেখাচ্ছি না, আপনারা দেখে নেন।
আচ্ছা, দেখেন এটা পুতুল আছে, এই দেখেন এটার জন্য শার্পনার কিন্তু এটা নিচেও আছে।
হুম হুম।
সো শার্পনার সহ পেয়ে যাবেন, কলমদানি রাখতে পারবেন, খুবই সুন্দর।
এই যে আগেরটা প্রোডাক্ট,
দেখেন আলোগুলো অনেক আলো।
খুবই খুবই আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু এগুলা।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
এরপরে যদি আমি যদি আপনাদেরকে এদিকে দেখাই, এখানে কিন্তু আপনার হচ্ছে
ছোট আইটেমের মধ্যে দেখাই দেন কিছু ছোট ছোট।
ডিরেক্টর লাইট আছে, ডিরেক্টর মানে হিউম্যান ডিরেক্টর যখন আসবে তখন কিন্তু হুম হুম
ওকে, আচ্ছা, মোশন ডিটেক্টর দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা এমন জায়গায় রাখবেন, এগুলো সেট করা যায় দেওয়ালের সাথে, ওয়ার্ডরোবের কোনায়, যেখানে আপনার হাত দিলেই নড়াচড়া লাগলে জ্বলে উঠবে, সেখানে দিতে পারবেন, চার্জ দিয়ে রেখে দেবেন, অনেকদিন চার্জ থাকবে।
জি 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 অবশ্যই।
ওকে, ঠিক আছে।
তারপরে হচ্ছে কি এখানে যদি দেখা টর্চ লাইট আছে, এই টর্চ লাইট গুলা ভাইরাল টর্চ গুলো আছে একদম আপনার হচ্ছে কি ইউনিক আইটেমের মধ্যে দেখেন,
ওয়াও, টর্চ, ভাইরাল টর্চ সব দেখেন ভিউয়ার, সব ভাইরাল টর্চ কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
দেখছেন। জি,
এটা প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে আপনার তিনটে ভেরিয়েন্ট চেঞ্জ করা যাবে, দেখছেন। এটা রাখছি মাত্র আপনাদের 750 টাকা, একদম ভালো মানেরটা।
750 টাকা করে।
এই যে
ওকে, আচ্ছা ঠিক আছে, অনেকভাবে দেওয়ার সিস্টেম আছে।
এখানেও জ্বলবে, দেখছেন? জি জি, এটার প্রাইস আছে মাত্র 750 টাকা।
ওকে, আচ্ছা ঠিক আছে,
তারপরে যদি দেখাই আমি আপনাদেরকে, সেলফি লাইট আছে, সেলফি লাইট আছে, জি জি, আপুদের জন্য, জি, মাত্র 350 টাকা, অনলি 350 টাকা রাখছি আমরা কিন্তু, একদম লোয়েস্ট প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে সেল করব।
সেলফি লাইটও আছে, ছোট সেলফি লাইট ফোনের উপরে কিন্তু আপনারা অ্যাটাচ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। 350 টাকা করে। দেখাই দিই আপনাদেরকে, দেখেন ভিউয়ার্স, জাস্ট ফোনটা আপনারা এখানে চাপ দিয়ে লাগাই দেবেন, লাগাই দিলে সামনে ভেবে রেখে কিন্তু করতে পারবেন।
জি, ফোল্ডিং করবেন, এই যে ধরেন ফোনটা শুধু এখানে ফোল্ড করবেন, এই যে এখানে ফোনটা শুধু ফোল্ড করবেন, এরপর হচ্ছে এই যে
আচ্ছা একটু দেখাই দেন, দিলে সামনে থেকে সেলফি তুলতে পারবেন। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
দেখছেন একদম পুরো একদম ক্রিস্টাল ক্লিয়ার আসবে কিন্তু। জি, এটা হচ্ছে আপুদের জন্য, এটার প্রাইস আমাদের থেকে পড়বে মাত্র 350 টাকা।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে হচ্ছে নিক ব্যান্ড আছে 200 ঘন্টা এক টানা, 200 ঘন্টা হচ্ছে আপনার, 200 ঘন্টা হচ্ছে এক টানা চলবে মাত্র 1450 টাকা, 1450 টাকা।
350 টাকা করে। আচ্ছা 200 ঘন্টা 1450 টাকায়। ওকে
একটা আছে 120 ঘন্টা, এটা পড়বে মাত্র 1180 টাকা, 1180 টাকা।
180 টাকায়।
একটা হচ্ছে 70 ঘন্টা 990 টাকা, মাত্র 990 টাকা।
70 ঘন্টা 990 ঘন্টা। ওকে
এরপরে যদি দেখাই আমাদের কাছে ইউনিক প্রোডাক্ট অনেকগুলো আছে, স্মার্ট ওয়াচের কালেকশনের মধ্যে হিউজ স্মার্ট ওয়াচ কালেকশন আছে।
অনেক আছে, আলাদা আমরা ভিডিওতে এগুলো সব বিস্তারিত দেখাই দেবো কোনটা কি আছে ভাইয়ের কাছে।
জি জি জি, আপনারা অন্যান্য প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট লাগলে আপনারা আমাদের www.raizelmart.com এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল আছে রাইজেল মার্ট, সেখানে দেখে শুনে আপনারা প্রোডাক্ট পারচেজ করতে পারেন।
ওকে
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যে কোনো প্রোডাক্ট এখান থেকে যেটা ভালো লাগছে সেটা শুধু দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের কাঙ্ক্ষিত অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব।
জি,
আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে না, দেখে শুনে প্রোডাক্ট তারপর পারচেজ করবেন।
ওকে আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।